তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এই দেখতেছো আমার লোকে কাটা আছে, এটা হচ্ছে আমার best friend Tanmoy, Tanmoy teddy boy, বড় ইউটিউবার উদয়পুরের।
high.
I am তো অবাক।
অ্যাকচুয়ালি তন্ময়ের অনেকদিন থেকে আমার বাড়িতে আমি কইতেছি আয়তো আয়তো, ইনভাইট করছি, তো হ্যাঁ কইতাছে আয়তো না আয়তো না। তো কালকে আমরা বাড়িতে বিপদনাশিনী পূজা গেছে, তো হ্যাঁ হ্যাঁ আমার কালকে আমার কথাটা রাখছে, কালকে আমরা বাড়িতে আইছে, আমি খুব খুশি হয়েছি কালকে আওনে। তো তোমরা হ্যার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এই দেখতেছো Tanmoy teddy boy, Instagram, Facebook, YouTube সব কিছুর মধ্যে তন্ময় টেডি বয়। তো হ্যাঁ একটু তোমরা সাপোর্ট করো প্লিজ, আমার ফ্রেন্ড। তো হ্যাঁ আজকে থাকবো, আমি কোথায় থাকবি না আজকে?
না আজকে চলে যাবো তো।
আর না আজকে থাকতে দা।
না শুট আছে তো আজকে।
তো তারা কইতাছি থাকতো থাকতো না, তার ভিডিও শুট আছে। তো যাক অসুবিধা নাই, তে আইসে যে এটাই আমি খুশি। তবু দেখি থাইনি, আজ যা থাকা যা।
আজকে তো সম্ভব না, কারণ শুট আছে, আবার আরেকদিন আসবো।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যত, আরেকদিন আইতে হইব। হ্যাঁ তো গাইস ওখানে আমরা রাস্তার মধ্যে আসি, তাহলে একটু ঘুরতাম, এই দেখতেছো। তখন বাড়ির যাবো, বাড়ির যেয়ে আমরা খামু দামু, এরপরে দিয়ে তাহলে আবার ঘুরতাম বারোমু। প্রথম কোনো যাবি ঘুরতি? বর্ডার আছে, বর্ডার কাছে যাবি নি?
হ্যাঁ হ্যাঁ, বর্ডারে ঘুরতে যাবো।
তো এখন আমরা বাংলাদেশ বর্ডার তার দেখাইতাম যাবো, এরপরে আমরা স্কুল আছে, স্কুলটা দেখাইতাম যাবো, মানে আমরা গ্রামের মধ্যে যা কিছু আছে তার সব কিছু আজকে দেখামু ঘুরে। তো চল এখন বাড়ির যাই।
চলো।
তো গাইস তোমরা আমরা লগে থাকো, দেখো দেখতে থাকো ব্লগটা।
হ্যাঁ
হাই। তো গাইস এখন আমরা বাড়ির থেকে বার হইছি, এখন আমরা কই যামু?
বর্ডার গেছে।
বাংলাদেশ, ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডার। তো বর্ডারের কাছে তার লয়ে যামু। তন্ময় তুই তো বর্ডার দেওয়ার লেগে পাগল হইছ, হেন যায় তো লাইভ শুরু করবি জানি। তো হেন যায় লাইভ শুরু করবো। তুমি তুমি লাইভ করবে নি?
কি? হ্যাঁ
হ্যাঁ তো চলো যাই আমরা,
টাটা গুড বাই।
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে। তো গাইস এখন আমরা আইছি বর্ডারের কাছে, উই দেখতেছো আমরা পিছনে আছে বর্ডার, we দেখতেছো উই এদিকে।
খুব ভালো লাগলো তোমাদের এই জায়গাটা, খুব সেরা।
আকাশে দৌড়াই শুনতেছে না
এদিক থেকে দেখলে ভালো হইবো।
তো এখন আমরা আছি বর্ডারের কাছে, দেখতেছো আমরা ক্ষেতের মধ্যে আছি, অন ক্ষেতটি আমরা পার হইয়া ওই বর্ডারের কাছে যাবো।
কত না আমরা কি মানুষ হইছে না নিয়ে তারা
এই দেখো ক্ষেতের ভিতরে আয়া জল, অহন জলে দিয়ে আয়তো পারতেছে না, লাগে নাইমা অন লাগতেছে।
যুগ আসেনি গো, যুগ আসেনি
না না জুক নাই জুক নাই, আরে কত ডরা জুক,
জুক লাগবো আমার, জুক না ছাড়া ভালো লাগে না তো।
ঘুরবো না।
আর একটার বলে জুক ছাড়া ভালো লাগে না।
এই গাইস আমি আয়া পড়ছি, আর ডর নাই।
সেরা সেরা জায়গা, সেরা সেরা জায়গা, সেরা জায়গা।
তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আস্তে আস্তে, বেড়াত ধরিস না, বেড়াত ধরিস না, বেড়াত ধরিস না, বোয়া দিব।
হ্যাঁ।
আরে নিচে নাই মজা।
জুতা মোতা উড়ে দিবি।
এই দেখো বর্ডার দেখতো আয়া তারা কত কষ্ট করে বিজা টিজা জানলাম
যাও।
ওই হিন্দুতে নাম দিত।
না। এই দেখতেছ বর্ডারটা জঙ্গল হয়ে রয়েছে কিন্তু গাইস। ওই না বিএসএফ, বিএসএফ। এই দেখতেছ এই সে বর্ডারটা জঙ্গলের লাগে তোমরা দেখতে পারতেছ না, যদিও জঙ্গলটা বেশি
জঙ্গলটি সাফ করলে না ভালো আছিল।
আচ্ছা, এটা বাংলাদেশ বর্ডার না ইন্ডিয়া?
করবো।
একদম সেরা জায়গা ভাই, সেরা সেরা।
তো গাইস তো দেখো আমরা আয়া পড়ছি অলরেডি। আমরা এই দেখতেছ এটা হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্ত বর্ডার। এই দেখতেছ তোমরা জঙ্গলের লাগে দেখতেছ না আমি জানি, কিন্তু এইটাই বেড়াটা।
এই দেখো একটা জমি আছে, তারপরে দেখো বর্ডার।
আর কারেন্টের লাইন দি তোমরা দেখো খুঁড়ি বয়ে রাখছে।
সিসিটিভি ক্যামেরা আছে নিবো?
হ্যাঁ
CCTV camera.
CCTV camera. তো এই দেখতেছো তোমরা এই রাস্তাটা এটাই। আর এই দেখতেছো তোমরা বেড়াটা, এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তর বেড়া। এই দেখো তার কাটার বেড়া,
বিএসএফ 15,000 বলছি গো। ওই মাথা।
থাক বয়া। এই দেখতেছো তোমরা এটাই ভারত বাংলাদেশ সীমান্ত।
ও তো দেখছো নি বাংলাদেশ। ফাটলে খাইতাম নাকি?
ইয়া
কেস ধর লাগবো, কেস ধর।
কিরে কাডল, এই কাডল খাওয়ানোর লাগে এত পাগল হয়ে গেছে।
এই কারণ পারবো, কারণ পারবো, চলো চলো।
এ দেখো গাইস এন কাডল গাছ দেখে পাগল হয়ে গেছে গাইতে কাডল খাই।
তোরা ভিতরে করে যাচ্ছিস তো।
এ আসলে দিস গাছ। আরে বাইরে নাকি রে?
এ কাডল তন্ময়, আচ্ছা কাডল খাওয়ানোর লাগে এত পাগল হয়ে গেছে।
এই এই চলো চলো।
এই ফেটাতে যায় তো রে। পেটটা দেখতে লাগছে।
উঠো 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 উঠো। আমরা এমপি দা। হ্যাঁ
দেখো এই ধরবা না কেসটা বড়া।
তুই কারণ এদিকে ধর।
এই কাজটা ভালো করে ধরো,
দেখ দোলারা দৌড়ে
দেখ গেল না।
দেহ কোন টাকা ভাবছো দেহ।
তন্ময় তুই মুতিস পরে ভাই, তাড়াতাড়ি আ।
হ্যাঁ রিবরি করেছি রে।
তুই মুতিস পরে তাড়াতাড়ি আ।
দুটো হাত কোন।
দৌড়াচ্ছে।
আর তোমরা
একটা আছে ফাঁকছে। তো গাইস আমরা বর্ডার দেখা যাওয়ানোর সময় এন রাস্তার মধ্যে দেখো এই একটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ দেখে এই ফুলা ফান্টি পাগল হয়ে গেছে কাঁঠাল খাওয়ানোর লাগে।
কারণ দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসলে শহরে থাকে তো, তো আমরা গ্রামে তো এসব কাঁঠাল আম কাঁঠাল গাছ বাগান তো অভাব নাই, তার এদিকে তো এসব নাই।
দাঁড়া, আমার হাত না।
এ এটা ক্যাশ লইতে পারছে না।
আরে স্পিড কি না?
ফার্স্ট কিছু তো না। হ্যাঁ হ্যাঁ আয়ো লা লা খেলা হবে এখানে।
মজা হবে, খেলা হবে।
কিছু লোক এই হলকা তালা, হলকা তালা, হলকা তালা, ভিডিও ভিডিও কর, ভিডিও কর না।
ওই তো আচ্ছা
বালা করো।
আচ্ছা, এর কি লেগা?
আমরা এখন হ্যাঁ ভালো এই পালা দিয়ে আজকে আমরা বিরিয়ানি মাংস খাবো।
এই ফাতাটা কি লেগা?
এই তো বিরিয়ানি মাংস।
বিরিয়ানি মাংস খাইবো, কারল খাবি? কারল দিয়ে বিরিয়ানি মাংস দেয়া।
হ্যাঁ আমরা তো মানে ইয়া বনের তো আমরা দেখছ না,
হুম হুম
কারণ এখানে তো আর খাওয়ার মতো কিছু নেই আমাদের, তাই আমরা এটি খাই আজকে জীবন নির্বাহ করতেছি।
ও আচ্ছা, যে গাছ হচ্ছে কষ্ট করে, যে কারলটা আছে হ্যাঁ তোমরা দেখাচ্ছ না,
না না হ্যাঁ দরকার নেই। কেমন গন্ধ পাই দাও তো। ঠিক আছে।
মানে মধ্যে গেছে আর কি। তো হে গাইস, আমরা এখন খেতে চলেছি কাঁঠাল।
আহা
কেসা এই
কাঁঠাল
আনন্দ। হুম হুম এটা স্বাদ রে, সেই স্বাদ।
এ তন্ময়, এত স্বাদ কেন? কে এত স্বাদ?
এত স্বাদ কে?
বনের ভিতরে কালো চুরি করে খাওয়ানোর মজা আলাদা।
ক্যামেরা দাও না, ক্যামেরা লো হয়ে যাচ্ছে।
তুই রস ফেলিস না, এই রস ফেলিস কি লিগা?
কোন পাতা এত স্বাদ কে তন্ময়?
কইতে পারতাছি না তো।
এত স্বাদ কে? এত স্বাদ,
ওই যে দেখছো, ওই দেখো কি খানা দিছে একজন, খাইছে খাইছে।
এত স্বাদ কে?
Fine fine.
अरे भाई इतनी स्वादिष्ट क्यों होती है? तुम तो कुछ कहो, কিছু বলো,
কিছু বলো।
Fine, I am fine.
কিছু কও না। কারল লাগে
Fine fine, I am fine. I am fine fine.
আরে চুরি করে কারো খাতে মজা লাগে আলাদা।
বনের মধ্যে চুরি করে কারল খেতে মজা নেই।
ওই দেখো কার্লোস এলটা দেখছো নি?
আচ্ছা বনের মালিক কেডা? হুম ভগবান।
বনের মালিক গড স্বয়ং ঈশ্বর।
হুম
কিন্তু কাঁঠালটা কিন্তু সেই।
তাহলে পুরো যদি তো চালাই তো
টান দে,
সেটা ফালা, সেটা ফালা।
টান দাও তন্ময়। আরে তরুণ দাও টান। হ্যাঁ কেন
কারণ বিশু দেখা গেছে, বেশি দেখো, বেশি দেখা। হ্যাঁ
কত জল খা? কাঁঠাল খাইছ, জল খাইতে না?
জল খাইতাম।
হ্যাঁ জল খা, খায় কত দেখাস না তার দেই না।
সেই স্বাদ, সেই স্বাদ।
টাটা সেই স্বাদ, সেই স্বাদ। আর তোমরা যে এলাকাটা মানে কিতা মন জুড়াই গেছে, মনটা করে থাইকা যাইতাম একবার, কিন্তু সময় লাগে থাকতে পারতাম না। আজকে একটা প্রোগ্রাম আছে।
যাক যাক, thank you so much, তুই আমরা জায়গাটার প্রশংসা করছ তার লেগে।
খাইতে গেলে মুড়ি রৌদ্র আমরা কই নিতেছ?
কই নিতেছ তখন তো কাঁঠাল খাইছ, বর্ডার দেখতে যায় কাঁঠাল টাটল খাইছ দেখছ।
ও কারল খাওয়াইছে রে, খোড়া দিয়ে লাইছ, খাইতাম না ওখানে সাইডটা মরে যাম গা।
হ্যাঁ খোটা দিলেছি মেরে দেখ।
ও ভাই কি সেরা জায়গা রে, চমৎকার ভাই,
তো গাইজ এখন আমরা বাড়ি যেতেছি, এটির আইতে আমি জঙ্গলের রাস্তা দিয়ে লইছি।
ভাই সেরা সেরা রাস্তা ভাই, জঙ্গল এলো সেরা আছে,
হ্যাঁ আয়স না গাইজ, রাস্তাটি দেও কেমন রাস্তা দিয়ে লইছি এটিরে। আমি ইচ্ছাকৃত করে এই রাস্তা দিয়ে লইছি।
সেরা সেরা রাস্তা।
আগাও তোমাকে তুলে দেবো।
ফাইন আয়ো।
ফাইন চেহারা। ওয়াও, সেরা সেরা। হ্যাঁ, আমরা সবাই বাড়ি যাচ্ছি গা।
তো গাইজ আমরা বর্ডার দেখা লাইছি, আমরা তোমরা ফাইনালি দেখছো বর্ডার দেখা হেন কাডল টাডল খাইছি দেখছো।
কমপ্লিট কমপ্লিট ফাইনালি দেখে।
হ্যাঁ,
আর কাডল খাই বলে আমরা র্যাম্পিদার পেট খারাপ হয়ে গেছে, কারণ বাজ্যা কইতাছে লেফটিনও যাইব। এলাকা দুঃখের বিষয়, হেরে ফাটাই দিতেছি। আগে আগে তুমি যাও আগে আগে, তোর না তোর কোনো অসুবিধা হয়েছে নি কাডল খায়া?
ইনু খেয়ালে বাড়াই দেবো গা।
না কাঁঠাল খাই আর তো মানে লাইফটা আরো এনজয় করতেছি বালা, মানে দৌড় পাত্তা ইচ্ছা করতেছে, একটু গরম লাগে অন্য কিছু না।
হ তো ওখানে এটি বনের রাস্তা দিয়ে লই আইছি আমি, দেখো তোমরা। তো ওখানে বাড়ির যামুগা, যাই সেটা একটু রেস্ট করুম।
রাস্তা কো
চলো রাস্তা পায় না বেশিরা, জঙ্গল না কেমনে খাইবা। তো গাইস ফাইনালি অনেকক্ষণ হয়েছে, তোমরা দেখছো প্রায়
এদিকে এদিকে।
অনেকক্ষণ হয়ে গেছে গা। তো আমরা বর্ডার দেখলাম, বর্ডার টর্ডার দেখা এখানে তোমরা দেখছো আইতের সময় একটা গাছের মধ্যে কাডল ফাঁকছে।
আমাদের একটা বড় বাঁশের বাগান আছে, দেখো এই বাঁশের বাগানটা দেখার জন্য এসেছি।
তো এই কাডল দেখা এটা পাগল হয়ে গেছে কাডল খাওয়ানোর লেগা।
লোক সরে গেছে না।
তো কাডল টাডল খাইলাম আর ক্ষেতের মধ্যে যাই হাত ধুইছে, তোমরা দেখছো। তো এখন আমরা বাড়ি যেতেছি গা। উড়ো
উঠতে পারতাছি না তো।
এ গাইস, আমি আর পাচ্ছি না হাঁটতে, এত লং টিলা আর কখনো দেখি নাই।
এই দেখো আর পাচ্ছ না। তো গাইস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর এইভাবে আমার ব্লগের পাশে থেকো তোমরা আমার ভিডিওর।
ফাইনালি আমরা চলে আসলাম, ফাইনালি চলে আসলাম মেইন রোডে।
তো কি কমু,
সব ওয়াও ওয়াও লাগে, ওয়াও ওয়াও।
ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করো, আর চ্যানেলটা ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, ये क्या है? হ্যাঁ।
Thank you so much.